আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আমি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন, প্লিজ দয়া করে ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং আমার পাশে থাকবেন। যারা সংসারে খুব হিসাবি তাদের জন্য এই টিপসটা আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন কিভাবে করেছি। আমি একটা মশলা তৈরি করেছি, এই মশলাটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন ফ্রিজারে, যার কারণে এখন বাজারে যে পরিমাণে বর্তমানে পেঁয়াজের দাম বাড়ছে, তাতে এত পেঁয়াজ কিনে খেতে অনেক সমস্যা, যার কারণে আপনারা নর্মাল বাজার থেকে নর্মাল পেঁয়াজ পাওয়া যায়, সেগুলো অনেক দিন ধরে আপনি খাইতে পারবেন না, এগুলো ব্যবহার করতে পারবেন না। ওই পেঁয়াজগুলো আপনি এনে একবার ব্লেন্ড করে ফেলতে পারেন, তাহলে আপনি দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। এর জন্য আমি 8টার মতো রসুন আর সেই পেঁয়াজগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একদম চকচকা করে ফেলছি। পেঁয়াজগুলো এইভাবে ব্লেন্ড করে রাখলে আপনি অনেক দিন এটা ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটাকে আরও একটু সুন্দর করার জন্য আমি এর সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব, কারণ আমরা বাঙালিরা তো জানেন যে শুধু খেলেই ভালো লাগবে না, দেখতেও ভালো লাগতে হবে, যার কারণে কাঁচামরিচ আমি এর সাথে অ্যাড করছি। এক পোয়ার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আমার সুবিধার্থে আমি যে কয়দিন খাবো সেইভাবে করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দিয়ে দেবেন যতটুকু লাগে। এই যে আমি সব কিছু একবার ব্লেন্ড করে নিচ্ছি। আর এর সাথে আমি একটু হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি, কারণ দেখতে সুন্দর হবে। দেখতে সুন্দর হলে জিনিসটা ভালো লাগে। আর আমি আমার এই বক্সে আমি করে রাখবো, আমার যে প্রায় আমার এক মাস হয়ে যাবে এই বক্সে করে রাখছি। এই দেখেন দেখতে কত সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর কালার আসছে। আপনারা এইভাবে করে রাখতে পারেন, সংগ্রহ করতে পারেন। যদি ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগছে। আপনারা আমার পাশে থাকেন সবাই মিলে। আল্লাহ হাফেজ।